দাম খুবই কম।
তো অনলি এখানে হোলসেলই করা হয়। তো 70 টাকা থেকে minimum starting।
So hey guys, আজকে তোমাদের নিয়ে যাব কলকাতার একটা জামা প্যান্টের মার্কেট। শুধু ছেলেদের নয়, মেয়ে বাচ্চা সবার পাইকারি হোলসেল মার্কেট। তো আমরা যাচ্ছি জয়নগর মজুরপুর স্টেশন থেকে, রাত 10:30টার ট্রেন। তো আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই মার্কেটে যেতে গেলে সাউথ নর্থ হাওড়া থেকে যেদিক থেকে আসো না কেন মেনলি শিয়ালদায় যেতে হবে। শিয়ালদা থেকে ট্যাক্সি, উবের, মানে অটো সব কিছু পেয়ে যাবে, মার্কেটে নামিয়ে দেবে। তো ভিডিও পুরো দেখতে থাকো, আশা করি কোন মার্কেটের কথা বলছি তোমরা জানতে পেরেছো। ভিডিও দেখতে থাকো, আস্তে আস্তে আমরা সব কিছু দেখিয়ে দেবো। তো চলো।
তো আমরা দুই বন্ধু যাচ্ছি, আর কোথায় চিপ রেট পাবে সেটা আমরা জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, ভুলেও লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না দর্শক। তো ফ্রেন্ড, জয়নগর স্টেশনে ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছ, আর কথা হবে যেতে যেতে। আমরা ফাইনালি পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এখন শিয়ালদা স্টেশন পুরো শান্ত, আর এখন বাজে 12:05।
আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আমরা সাউথের দিক থেকে এবার নর্থের দিকে যাব। নর্থের দিক থেকে বেরিয়ে ওখান থেকে অটো, ট্যাক্সি যা ধরবো আমরা মার্কেটে যেতে পারবো। তো চলো, তো এই দিক থেকে আমরা বেরিয়ে যাব বাইরের দিকে। এই টিকিট কাউন্টার।
শিয়ালদা স্টেশন থেকে গেট থেকে বেরিয়ে ওভারব্রিজের পাশ থেকে আমরা চলে এলাম রোডের ওপরে ট্যাক্সি অটো ধরার জন্য। শিয়ালদা স্টেশন থেকে 5-7 মিনিটের রাস্তা, 20 থেকে 30 টাকা ভাড়া নেয়। আর আমরা মার্কেটে পৌঁছে গেছি।
এই দাদাটার কাছে সবসময় চিপ রেট থাকে, যারা আসবে এই দাদাটার মুখটা চিনে নাও, দাদাটার কাছে সবসময় নেবে, সবসময় নিউ নিউ কালেকশন থাকে।
নাম বল। হ্যাঁ দাদা, কালেকশান রেট কেমন কি থাকে তোমার কাছে?
দেখো, আমি খুব একদম মিনিমাম রেটে মাল বেচি, যাতে কাস্টমারদের বেচতে সুবিধা হয়। সেই কারণে আমার অল টাইম প্রেশার থাকে। আমিও চাই কাজ যাতে সবাইকে নিয়ে করা যায়, এইটুকু।
তো দাদা তোমার স্টার্টিং প্রাইস কেমন কি থেকে শুরু?
দেখুন, আমাদের জিআরএস যে টি শার্টগুলো হয়, আমাদের স্টার্টিং একদম বিগ সাইজটাই আমাদের মেন আইটেম। তো 70 টাকা থেকে মিনিমাম স্টার্টিং, 250 টাকা কমপ্লিট। এর মিডিলে অনেক ধরনের রেট আছে। তো অনলি এখানে হোলসেলই করা হয়। তো ভিজিট করলে স্টেপ বাই স্টেপ আইটেমগুলো আমি দেখাতে পারবো।
আমি এতগুলো টি শার্ট নিয়েছি, দাম খুবই কম, তোমরা চাইলে আসতে পারো। আগস্টের জন্য নিবি মাল? এই গরমে আর শরীর টানছে না, তাই মোটকা খাওয়া হচ্ছে।
তো ঠিক আছে, চলো দুজন দুটো মটকা খেতে খেতে যাই।
কি খেতে সত্যি।
সারা রাত জেগে কষ্ট করে তোমাদের ভালোবাসার আশায় আমি এই কষ্টটুকু করলাম তোমাদের জন্য। আর এখানে সমস্ত রকম মাল পাওয়া যায়, বেশিরভাগ লেডিস আইটেম। জিন্স প্যান্ট কম পাবে, ওগুলো নিতে গেলে মেটিয়াবুরুজ যেতে হবে। এখানে গেঞ্জি, T shirt, track suit, half pant এগুলো পাবে, সবই কিন্তু পাইকারি। এছাড়া লুঙ্গি, শাড়ি, নাইটি, আরও কত কি আছে, ব্লাউজ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করতে তো একদম ভুলবে না। যদি ফেসবুক থেকে থাকো ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে তাহলে সাবস্ক্রাইবটা করে দিও। সব কিছু দেখানো তো সম্ভব নয়, যতটা পেরেছি তোমাদেরকে আমি দেখিয়েছি।